প্রবন্ধ, উপন্যাস, ভ্রমণ কাহিনী, স্কুল পাঠ্যের রচনাতেও যিনি নিজেকে নিয়োজিত করেছেন। আছে মৃত্যুলোক, মৃত্যুশোক ও মৃত্যুঞ্জয় রবীন্দ্রনাথের মতো প্রবন্ধ গ্রন্থ। গীতাকে সাধারণ জনতার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য চার খণ্ডে প্রবন্ধ গ্রন্থ। যাত্রা, নাটক, সিনেমা তিন মাধ্যমেই সুনামের সঙ্গে অভিনয় করেছেন যিনি, যার বক্তব্যে সবসময় আমরা ঋদ্ধ হই, তিনি আমাদের পরম শ্রদ্ধেয় পার্থসারথী গায়েন মহাশয়, যিনি এই উৎসব কমিটির কার্যকরী সভাপতি। তাকে অন্তরের শ্রদ্ধার সঙ্গে মঞ্চে আমন্ত্রণ জানাবো। আর থাকবো তার সাথে শতবর্ষের আলোয় রক্তকরবী, তার উপর আলোকপাত করবেন মাননীয় পার্থসারথী গায়েন মহাশয়। আলোচনায়।
ঘোষণা করিতে হবে অসংশয় মনে, ওগো দিব্যধামবাসী দেবগণ যত, মোরা অমৃতের পুত্র তোমাদের মতো। আমার সামনে সমস্ত অমৃতের পুত্র এবং পুত্রীকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ভালোবাসা। আর এই শিল্পী মনের তিন অমৃতের সন্তানকে আমার কুর্নিশ। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু রবীন্দ্রনাথের রক্তকরবী। কোন রবীন্দ্রনাথ? যে রবীন্দ্রনাথ আমাদের সর্বস্ব এবং সর্বনাশ। রবীন্দ্রনাথ আমাদের সর্বস্ব। রবীন্দ্রনাথ গানে গেটে এবং বেটোফেন, ছোট গল্পে মোপাসা, তার কবিতা বিশ্বশ্রেষ্ঠ। এই রবীন্দ্রনাথ আমাদের সর্বস্ব। রবীন্দ্রনাথ আমাদের সকালবেলার চামেলি, বিকেলের মল্লিকা, রাতের রজনীগন্ধা। রবীন্দ্রনাথ আমাদের শৈশবের শিশু ভোলানাথ। রবীন্দ্রনাথ আমাদের যৌবনের উতল হাওয়া। রবীন্দ্রনাথ আমাদের বার্ধক্যের বারাণসী। রবীন্দ্রনাথ আমাদের সর্বব্যাপী হয়ে আছেন। যে জন্যে দীনেশ দাস বললেন, তোমার পায়ের পাতা সবখানে পাতা, কোনখানে রাখবো প্রণাম। এই রবীন্দ্রনাথ আমাদের সর্বস্ব। তাহলে সর্বনাশ কেন? সর্বনাশ বললেন অচিন্ত্য কুমার সেনগুপ্ত বললেন, পশ্চাতে শত্রুরা শর হানুক অগণন, সম্মুখে থাকুন বসি পথ রোধী রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ যারা নতুন করে সৃষ্টির আলোকে ভাবতে চাইছেন, রবীন্দ্রনাথ তার তাদের সমস্ত পথ আর আগলে আছেন। পথ রোধী থাকুন বসে রবীন্দ্র ঠাকুর। এই এই যে রুদ্ধ পথ, এই রুদ্ধ পথ, এই রুদ্ধ পথে অবরুদ্ধ হয়ে সুনীল গাঙ্গুলির মতন রবীন্দ্র ভক্ত বললেন, তিন জোড়া লাঠির ঘায়ে রবীন্দ্র রচনা বলি লুটোয় পাপসে। পথ খুঁজে পাচ্ছেন না। রবীন্দ্র স্তাবকরা বলছেন আর কারোর কিছু লেখার দরকার নেই, যা লেখার সমস্ত রবীন্দ্রনাথ লিখে গেছেন। তাই রবীন্দ্রনাথ এদের কাছে অনেকটা সর্বনাশের মতন। আজকের আমাদের আলোচনা রবীন্দ্রনাথের রক্তকরবী। রবীন্দ্রনাথের বিশিষ্ট নাটকগুলির মধ্যে হল অচলায়তন, ডাকঘর, ফাল্গুনী, মুক্তধারা, রাজা, রক্তকরবী। রক্তকরবী কালজয়ী নাটক। কেন কালজয়ী? সমকাল পেরিয়ে ভাবিকাল অতিক্রমের যে লক্ষণ রক্তকরবীতে, সেই জন্য রক্তকরবী কালজয়ী নাটক। রক্তকরবী আমরা যদি নাটকের আঙ্গিক বিচার করি, নাটক একটি পিরামিডের মতন, যার বলা হয় proposition, rise of action, climax, fall of action and conclusion. আমরা এই আলোকে দেখতে চাইব রক্তকরবীর নাটককে। নাটকের বহিরঙ্গে যদি আমরা দেখি, নাটকের বহিরঙ্গ ধরে নাটককে ভাগ করা হয় tragedy, comedy, tragic comedy, melody and farce. এই আলোকে আমরা দেখতে চাইব রক্তকরবী নাটককে। রক্তকরবীর আত্মিক বিশ্লেষণ যদি দেখি, সেখানে বলা হচ্ছে, রবীন্দ্রনাথ বলছেন রক্তকরবী সত্য ঘটনামূলক নাটক। এখানে রবীন্দ্রনাথের ব্যক্তি জীবন অনেকটা এসে পড়ে। কালকে ডক্টর অমিত্রসূদন ভট্টাচার্য একটুখানি বলে গেছিলেন ব্যক্তি জীবন। রবীন্দ্রনাথ এক জায়গায় একজনকে বলছেন, বস্তুত পক্ষে রক্তকরবী আমার, রানু এবং সুদর্শন, শান্তিনিকেতনের সুদর্শন ইংরেজ অধ্যাপক লেনার্ডের ত্রিকোণ প্রেমের কাহিনী।
অবাক হওয়ার মতন ঘটনা যে রক্তকরবী নিয়ে যাদের এত মাতন, রবীন্দ্রনাথ তার শুরু করেছিলেন এই ত্রিকোণ প্রেমের কাহিনী দিয়ে, কিন্তু নাটক যখন ব্যাপ্তি লাভ করলো তখন নাটক এক ভিন্ন গতিপথ পেল। নাটককে কেউ কেউ বললেন এটা সংকেতমূলক নাটক, কেউ কেউ বললেন এটা রূপক নাটক। আমরা এই ত্রিধারা ধরে আমরা বিচার করতে চাইব যে নাটক প্রকৃতপক্ষে কোন পথে তার যাত্রা শেষ হলো। যাত্রা শুরু এবং যাত্রা শেষ এক কথা নয়। ইংরেজ সাহিত্যিক বার্নার্ড শ বললেন, নো কনফ্লিক্ট নো ড্রামা, অর্থাৎ যে ড্রামাতে কনফ্লিক্ট নেই, সংঘাত নেই, সংঘর্ষ নেই, সেটা ড্রামা হতে পারে না, সেটা ঘটনা হতে পারে। ড্রামাতে কনফ্লিক্ট থাকবে। আমরা রক্তকরবী নাটকের কনফ্লিক্টের প্রেক্ষাপট দেখি। রক্তকরবীতে দুটো পক্ষ, রাজা মকর রাজ আছেন, তার গোসাই আছেন, তার পুরাণ বাগিস আছেন, তার মোড়লেরা আছেন, সর্দারেরা আছেন একদিকে, অন্যদিকে আছে নন্দিনী। কথা বলার সময় যদি একটু কম হাঁটেন, অন্যদিকে আছেন নন্দিনী, রঞ্জন, বিশু পাগল, কিশোর, আর এই দুইয়ের মাঝখানে আছে খোদাই করেরা। খোদাই করেরা এই দুইয়ের মাঝখানে আছেন। তাদের শ্রী নেই, সৌন্দর্য নেই, ঐশ্বর্য নেই, এমনকি তাদের নাম গোত্রও নেই। তাদের পরিচিতি হচ্ছে কেউ উনসত্তরের ক, কেউ সাতষট্টির ওমা, এই হচ্ছে তাদের পরিচয়। তারা নেই রাজ্যের বাসিন্দা। আসুন আমরা এই কনফ্লিক্টের হাত ধরে আমরা নাটকে প্রবেশ করি। নাটক শুরু হচ্ছে নন্দিন নন্দিন নন্দিন, এত করে ডাকিস কেন কিশোর, আমি কি শুনতে পাই না? শুনতে তো পাস জানি, কিন্তু আমার যে ডাকতে ভালো লাগে। এই নাটকের শুরু হচ্ছে রবীন্দ্রনাথের জীবন যে মাধুর্য। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথকে বলা হতো, রবীন্দ্রনাথের এক আত্মীয় জিজ্ঞেস করলেন যে, তিনি বললেন, if I were asked what is was his single dominant characteristics, I would say first and last he was lover, and above all he was a lover. রবীন্দ্রনাথের এই প্রেম, আমি পৃথিবীর কবি যেথা তার যত ওঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সাড়া তার জাগিবে তখনই। এই প্রেম দিয়ে রবীন্দ্রনাথের নাটক শুরু হচ্ছে। প্রেমের এই যে love, love and sublime love দিয়ে ঘটনা, ঘটনাক্রম, ঘটনা এগিয়ে চলেছে। নন্দিন অধ্যাপককে জিজ্ঞেস করছে এরপরে, আমাকে তোমার কিসের এত বিস্ময় অধ্যাপক? অধ্যাপক উত্তর দিচ্ছেন, সকালে ফুলের বনে যে আলো আসে তাতে কোনো বিস্ময় নেই, কিন্তু পাকা দেয়ালের ফাটল দিয়ে যে আলো আসে সে এক বিস্ময়। তুমি যক্ষপুরে সেই আচমকা আলো নন্দিন। নন্দিনী হচ্ছে এই নাটকের এই নাটকের হ্লাদিনী শক্তি। বৈষ্ণব শাস্ত্রে যেমন শ্রী রাধিকা হ্লাদিনী শক্তি, দেখবেন বৈষ্ণবেরা কৃষ্ণ রাধে বলে না, বৈষ্ণবেরা বলে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। বৈষ্ণব শাস্ত্রে রাধা হচ্ছে আশ্রয়, রাধা হচ্ছে আধার, শ্রীকৃষ্ণ আধেয়। সমস্ত রক্তকরবী নাটক খুঁড়লে দেখতে পাবেন সমস্ত রক্তকরবীর হৃৎপিণ্ড জুড়ে বয়ে চলেছে এক হ্লাদিনী শক্তি, তার নাম নন্দিনী। এরপরে নাটক এগিয়ে চলেছে, নন্দিনী একে একে সবাইকে বলছে, তোমাদের এই সুড়ঙ্গের অন্ধকারের জালটা খুলে ফেলতে ইচ্ছা করে, ইচ্ছে করে ওই বিশ্রী জালটা ছিঁড়িয়ে ওই মানুষটাকে উদ্ধার করি। যে রাজা, যে রাজা ঔদ্ধত্যের প্রতীক, যে রাজা দম্ভের প্রতীক, যে রাজা চরম শাসক, সেই রাজার প্রতি কারোর প্রেম নেই, কারোর ভয় আছে, কারোর বা সম্ভ্রম আছে, কারোর বা বিদ্বেষ আছে, কিন্তু নন্দিনীর মনে প্রেম আছে। নন্দিনী রাজাকে উদ্ধার করতে চাইছেন, নন্দিনী রাজাকে ভয় পাচ্ছেন না, কিন্তু তাকে ঘৃণাও করছেন না। Love the crime not the crime. তুমি পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। সেই অর্থে নন্দিনী বলছে মানুষটাকে আমি উদ্ধার করতে চাই। নন্দিনী এখানে প্রেমের পূর্ণ প্রতীক। নাটক এগিয়ে চলেছে। অধ্যাপক বলছেন নাটকের ঘটনাক্রমে গ্রহণের সূর্যকে জন্তুরা ভয় পায় না, গ্রহণের সূর্যকে জন্তুরা ভয় পায়, পূর্ণ সূর্যকে জন্তুরা ভয় পায় না। নন্দিন এই যক্ষপুরীতে, এই যক্ষপুরীতে গ্রহণ লেগেছে।
এই গ্রহণ রবীন্দ্রনাথ গ্রহণ করছেন। রবীন্দ্রনাথ এই নাটকটির ব্রেস্টসের একটি নাটকের ছায়া এখানে দেখা যায়, যেখানে বলা হচ্ছে যে ধনতন্ত্রের যে কুৎসিত চেহারা, গ্রহণ লেগেছে যক্ষপুরী, যক্ষপুরী ধনতন্ত্রের প্রতীক, আর সেখানে গ্রহণ, তাতে অত্যাচার, নিরংসা, এগুলি সেই গ্রহণের প্রতীক রূপে দেখা দিয়েছে। নন্দিনী, রাজা নন্দিনীকে পেতে চাচ্ছে, নন্দিনী রাজাকে উদ্ধার করতে চাইছে। নাটকের ঘটনা স্রোত বেয়ে চলেছে। নন্দিন বলছে, তোমার ওই তাল তাল সোনা আমার কাছে বিস্ময়ের নয়। আচ্ছা রাজা, দিন রাত এই মরা ধন নাড়াচাড়া করতে তোমার ভয় করে না? তুমি ক্লান্ত হও না? নন্দিনী যেন সেই ধনের সন্ধান পেয়েছে। রাজা স্বপ্নে দেখলেন যে এক সাধু, সাধুর কাছে তার ধনভাণ্ডারের খবর আছে। রাজা সাধুর কাছে গেলেন। সাধু মনে করলেন, আমি তো সাধু, আমি কোথায় ধনের সন্ধান পাবো? তারপরে তার মনে পড়ল মাচাতে একটি মুক্ত আছে, যে মুক্ত ছোঁয়ালে সাধারণ বস্তু সোনা হয়ে যায়। তাকে অকাতরে দিয়ে দিলেন। রাজার তখন মনে জিজ্ঞাসা হলো, সাধু নিশ্চয়ই এমন কোন ধনের সন্ধান পেয়েছে যে আমার সমস্ত রাজ ঐশ্বর্য থেকে বড়। সাধু তখন সেই মুক্ত ছড়িয়ে ফেলে দিলেন, যে ধনে হইয়া ধনী মুনিরে না মানো মনি, তাহারি খানিক মাগি আমি নত শিরে, এত বলি ফেলিল মানিক। নন্দিনী সেই মানিকের সন্ধান পেয়েছে। নন্দিনী রাজার এই ঐশ্বর্যকে বলছে আর কি যে তোমার ভয় করে না, তোমার লোভ তোমাকে আর কি বাঁচতে দেয় না, তুমি বাঁচো রাজা এই সম্পদের হাত থেকে, এই মরাধনের হাত থেকে, তুমি অমৃতের সন্ধানে এসো। নাটকের ঘটনাক্রমে এগিয়ে চলেছে। বিশু পাগল নিজেকে ভুলে গিয়েছে। সে যখন বলছে, যক্ষপুরে আসার পরে আমার আকাশ হারিয়ে গেছে, এমন সময় তুমি এলে নন্দিন, তুমি এসে আমার দিকে এমন করে তাকালে, আমার মনে হলো আমার মধ্যে এখনো আলো আছে। নন্দিনী সেই সঞ্জীবনী মন্ত্র, নন্দিনী সেই শক্তির আশ্রয়।
নন্দিনী যেন মৃত প্রায় মানুষকে বোঝাচ্ছে, বলছে তত্ত্বমসি নিরঞ্জন, তত্ত্বমসি নিরঞ্জন, ওঠো, জাগো, তুমি সেই নিরঞ্জন, তুমি সেই অমিত শক্তিধর, তুমি আর কি ভেঙে পড়ো না, হতোদ্যম হইও না। নন্দিনী সেই আশার আলো, নন্দিনী সেই আনন্দ, নন্দিনী সেই জ্যোতির্ময়ী প্রভা। নাটক আরো এগিয়ে চলল। এবার নন্দিনী রাজার মুখোমুখি, সংঘাতের মুখোমুখি। নন্দিনী এবার উদ্যম ভরে বলল, আমার চারদিকের পাথরের দেয়াল আজ খুলে যাবে। আমি জানি আজ রঞ্জন, আমি জানি আজ রঞ্জনের সঙ্গে আমার দেখা হবে। এই বাষ্পে ভর করে, এই জানে ভর করে নন্দিনী লড়াই করছে রাজার সাথে। নন্দিনী জানে এবার তার রঞ্জন আসবে। নন্দিনী রঞ্জনকে তার কৃষ্ণ করে এগুচ্ছে। মাধব তুহ মম শ্যাম সমান, মেঘ বর্ণ তুঝ মেঘ জটা জুট, রক্ত কমল করো অধর পুট। নন্দিনীর মৃত্যু নেই। নন্দিনী তাই রাজার সঙ্গে, রাজা যখন বলছে তোমাকে তুমি আমার সঙ্গে লড়াই করবে, এই শক্তিতে ভর করে নন্দিনী রাজাকে আহ্বান করছে যুদ্ধে। রাজা বলছে তুমি আমার সঙ্গে লড়াই করবে, যেন তোমাকে আমি এই মুহূর্তে মেরে দিতে পারি। সমস্ত নাট্যদ্বন্দ্ব, সমস্ত যক্ষপুরীতে ত্রাহি ত্রাহি রাম রূপ উঠেছে, সমস্ত যক্ষপুরীতে যুদ্ধের দামামা বেজে উঠেছে। কিন্তু নন্দিনীর এই দামামা নন্দিনীর বুকে অন্যভাবে বাজল। নন্দিনীকে রাজা যখন বলল এই মুহূর্তে তোমাকে আমি মেরে ফেলতে পারি, রাজা যে দম্ভ দেখাচ্ছে সেখানে নন্দিনী তার সেই ঐশী শক্তি দিয়ে, তার সেই জিতেন্দ্রীয় শক্তি দিয়ে নন্দিনী বলল আমাকে তুমি মেরে ফেলতে পারো, তারপর আমার সেই মরা, আমার কোনো অস্ত্র নেই, আমার সেই মরা তোমাকে মারবে। মৃত্যু মানুষের বড় ভয়, কিন্তু নন্দিনী বারে বারে বলছে রঞ্জন মরতে পারে না, আমার মরা তোমাকে মারবে। রাজা তুমি মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারো, কিন্তু আমি মৃত্যু থেকে বড়। রাজা ভয় পেয়ে গেল। রাজা শক্তি প্রেমের কাছে পরাজয় স্বীকার করল। রাজা নন্দিনীর আশ্রয়ে চলে এলো। নন্দিনীর কাছে, প্রেমের কাছে, ভালোবাসার কাছে আত্মসমর্পণ করে দিল। রাজা বলল চলো ভাঙি, এখনো অনেক ভাঙা বাকি।
আমি জানি আমার সঙ্গে তুমিও যাবে তো নন্দিনী, প্রলয়ের দীপশিখা। নাটক শেষ হয়ে এলো, রাজা আত্মসমর্পণ করছে কোন বাক্যের কাছে? লক্ষ্য করবেন নন্দিনীকে রাজা যে নন্দিনীকে প্রতিদ্বন্দ্বী ভেবে, যে নন্দিনীকে রঞ্জনের প্রণয়ী ভেবে, তার প্রতিদ্বন্দ্বীর প্রণয়ী ভেবে এতক্ষণ লড়াই করছিল, তার কাছে আত্মসমর্পণ করে বলছে প্রলয়ের দিশারি। নন্দিনী প্রলয়ের আলোক শিখা হয়ে দেখা দিল। নাটক শেষ হলো। এরপরে দেখুন এই নাটকের দ্বন্দ্ব পরিসমাপ্তি লাভ করছে। ফাগু পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয়। নাটকের এবারে আমরা শেষ প্রান্তে এসে পড়েছি। তাহলে নাটকের এতক্ষণ ধরে নো কনফ্লিক্ট, নো ড্রামা। তাহলে রক্তকরবী কোন শ্রেণীর নাটক? রক্তকরবী যে সময় লেখা হচ্ছে, বলা হয়েছে শতবর্ষ উনিশশো ছাব্বিশের ডিসেম্বর মাসে রক্তকরবী লেখা হয়েছে শিলংয়ের শৈল শহরে বসে। লক্ষ্য করুন, উনিশশো ছাব্বিশ প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। রবীন্দ্রনাথ দেখেছেন ফরাসি বিপ্লবের বিপ্লবীদের জয়, রবীন্দ্রনাথ দেখেছেন তার আর্থ সামাজিক যে পরিবর্তন, সে পরিবর্তন লক্ষ্য করেছেন। যে সময় রবীন্দ্রনাথ রক্তকরবী লিখছেন, সেই সময়ে ইউরোপে ইংরেজ কবিরা, ইংরেজ সাহিত্যিকরা লিখছেন, টি এস এলিয়ট এবং অন্যান্য কবিরা লিখছেন, সাহিত্যিক এবং কবিরা লিখছেন, টি এস এলিয়ট লিখছেন, হলোম্যান লিখছেন। হলোম্যান মানে অন্তঃসারশূন্য মানুষ, বিবেকে বর্জিত মানুষ, মানবতা বিরোধী মানুষ। টি এস এলিয়ট লিখছেন, we are the hollow man, we are the hollow man, we are the hollow man. The world ends with a bang, not with a whimper. আমরা জন্মাই, জন্ম দিই, মরে যাই অন্তঃসার শূন্য। গোটা পৃথিবী অন্তঃসার শূন্য অবস্থায় ভুগছে। বিশ্ব যে ধনতান্ত্রিক ব্যবস্থা, যে যান্ত্রিক সভ্যতা, সেখানকার অবস্থান থেকে বিশ্ব টেনে হিঁচড়ে বেরোতে চাইছে। সেই অবস্থানে রক্তকরবী লেখা, রক্তকরবীর পুরো প্রেক্ষাপট বিচার করলে রবীন্দ্রনাথকে মান্যতা দিয়েও বলতো, আমাদের প্রবুদ্ধ পণ্ডিতেরা বলছেন যে সত্যমূলক ঘটনা বটে, কিন্তু রক্তকরবী সত্যমূলক ঘটনাকে ছাপিয়ে রক্তকরবী সাংকেতিক, রক্তকরবী রূপক নাটক, রক্তকরবী চিরঞ্জয়ী নাটক। রক্তকরবী রবীন্দ্রনাথ শেষে যেন বোঝাতে চাইলেন, হবে হবে প্রভাত হবে, আধার যাবে কেটে, তোমার বাণী সোনার ধারা পড়বে আকাশ ফেটে। নমস্কার।
এত চমৎকার ভাবে।